আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিদায় নিয়েছে কুয়াশার বেল্ট, এবার লাফিয়ে লাফিয়ে বাড়বে তাপমাত্রা, কমে আসবে শীতের তীব্রতা। শুক্র ও শনিবার আসছে বজ্রসহ ভারী বৃষ্টি, ক্ষতিগ্রস্ত হতে পারে শীতকালীন ফসল ও শাকসবজির। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কিছু কিছু জেলায় তীব্র ঘন কুয়াশার পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে রয়েছে পরিষ্কার আকাশ, সেই সাথে বেড়েছে তাপমাত্রা। উত্তরে হিম বাতাসকে এবার যেন আটকে দেবে পশ্চিমী ঝঞ্ঝা। এতে করে পৌষের আগেই আসছে ফের মেঘ বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 24 ঘন্টার মধ্যে পরিবর্তন হবে আবহাওয়া। একই সঙ্গে আগামী শুক্রবার থেকে টানা দুদিন দেশের দক্ষিণ অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই কৃষিকাজে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে শীতের তীব্রতা থাকলেও আগামী 24 ঘন্টা এই শীতের তীব্রতা কমে আসবে। একই সঙ্গে দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী শীতকালীন ঝড় বৃষ্টি, যার সম্ভবত সময় হলো আগামী 20 ডিসেম্বর হতে 23 ডিসেম্বর পর্যন্ত। এই সময় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় সবচেয়ে বেশি বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপরে। দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের জেলাগুলোর উপরে। অপেক্ষাকৃত হালকা পরিমাণ বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে রংপুর বিভাগের জেলাগুলির উপর। তাই আপনারা শীতকালীন বৃষ্টিপাতের জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে কৃষি বার্তা, খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর আলু চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে এই ভারী বৃষ্টিপাতের কারণে। এতে করে জমিতে পানি জমে যেতে পারে। এই সকল বিভাগে কৃষিকাজে পরামর্শ দেওয়া যাচ্ছে যে আজ থেকে 22 ডিসেম্বর পর্যন্ত আলুর জমিতে কৃত্রিম সেচ না দেওয়ার জন্য। একই সাথে দক্ষিণ অঞ্চলে কৃষকদের পরামর্শ দেওয়া যাচ্ছে যে জমি থেকে অতিরিক্ত পানি নিষ্কাশন করে রাখার জন্য প্রস্তুতি নিয়ে রাখার জন্য।
এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে, যেটি পরবর্তীতে ভারতের তামিলনাড়ু উপকূলে আঘাত হানবে। এর অগ্রভাগের প্রভাবে আগামী 20 ডিসেম্বর হতে 22 ডিসেম্বর বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা এখন যেতে পারবেন। তবে 20 ও 22 ডিসেম্বর বঙ্গোপসাগরে সতর্ক সংকেত আসতে পারে, তখন উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করবেন। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।